পয়সা উপার্জন করতে হবে বেশি, এ কথাই ঠিক। পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না, তবে বৈধ উপার্জন করতে হবে। টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না। নিঃস্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ রাসূল খোলা মাঠে ঘোষণা করেছিলেন। তিনি খোলা মাঠে বলেছিলেন, সাড়ে চারশো কিলোমিটার দূরে, ছয়শো কিলোমিটার দূরে যেতে হবে, তাবুকের যুদ্ধে কে কি করতে পারে, কে দান করতে পারে। সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করে দেব। এ কথা তিনি নিজে বলেছিলেন, আজ আমি দানে আবু বকর সিদ্দিককে পরাজয় করে দেব, আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমর কি করতে চাও? ওমর বলছেন, আল্লাহর নবী, আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম। বাড়ির জন্য কি রেখেছো? অর্ধেক রেখেছি। আবু বকর, এ কিন্তু আবু দাউদের সহিহ হাদিস। আবু বকর তুমি কি করেছো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম, আল্লাহর নবী, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম, দশ টাকাও হবে না, ভ্যান ভাড়াও হবে না। কিন্তু তিনি যা বলেছেন কিয়ামত পর্যন্ত তার কথাকে ডিঙ্গিয়ে কেউ যেতে পারবে না। তখন ওমর বললেন, আজ যখন পরাজয় হয়ে গেলাম, জীবনে কোনোদিন আবু বকর সিদ্দিককে দান করে আর পরাজয় করতে পারবো না। যা টাকা ছিল তাতে হয়তো আবু বকর সিদ্দিকের টাকার চেয়ে উমরের টাকা দশ গুণ বেশি হতে পারে, কিন্তু ভাষা যেটা আবু বকর সিদ্দিকের ছিল, এই ভাষাকে ডিঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ভাষাটা ছিল, আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘিরে সব দিয়ে দিলাম। তখন আল্লাহ নবী বলছেন, ওসমান তুমি কি করছো? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এবার টাকা। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। এর নাম টাকা। আপনি ভাবতে পারবেন না, এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না। তিরিশ হাজার মানুষ ছিল, পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন, যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের, তার নাম টাকা।